সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আমার ইউটিউব চ্যানেলে একটা যে লজ্জাবতীর শিকড় দিয়ে বশীকরণের কাজ করব, তো আপনাদেরকে দেখাচ্ছি। আমি মন্ত্র পড়ে যেই শিকড়টা নিয়ে আসবো, তারপর একজন নারীকে স্পর্শ করাবো, মানে দিব, কাজ করে দিব, সে জাস্ট স্পর্শ করালেই হবে। তো আমি কিছু কিছু জিনিস আমি দেখাবো না, আমি শিকড়টা আগে খুঁজি, এগুলোতে কাটা থাকে বিশেষ করে, এটা হচ্ছে সমস্যা। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারাও যদি ব্যক্তিগত কোনো কাজ করাতে চান, লজ্জাবতী শিকড়ের বশীকরণ আপনারা ছুয়াবেন, সঙ্গে সঙ্গে পাগল হয়ে চলে আসবে। এই শিকড়ের একটা সমস্যা হচ্ছে উঠানো অনেক কষ্ট। তো মন্ত্রটা আমি কিছুটা পড়ে শোনাবো, কিছুটা শোনাবো না। গুরু মন্ত্রটা আমি শোনাচ্ছি, যেটা হচ্ছে ওম কামদেব লজ্জাবতী বশীকরণায় কুরু কুরু সাহা, ওম কামদেব লজ্জাবতী বশীকরণায় কুরু কুরু সাহা, ওম কামদেব লজ্জাবতী বশীকরণায় কুরু কুরু সাহা। এটা বলে আপনাকে উঠাতে হবে, উঠানো যাচ্ছেই না। তারপর হচ্ছে একটা গুরুমন্ত্র থাকবে, যেটা দোহাই মন্ত্র, যেটা দিয়ে আপনি এটাতে ফু দিবেন। এটা উঠানোর মন্ত্র, আর একটা হচ্ছে দোহাই মন্ত্র। এটা আপনি দিনেও করতে পারবেন, কোনো নির্দিষ্ট কোনো কি নাই। অনেক শক্ত। এই হচ্ছে শিকড়, আপনি এইটুকু জাস্ট কেটে নেবেন বা এইটুকু কাটলে হবে। তো আমি এটা নিব, তারপরে এটাতে হচ্ছে অরিজিনাল মন্ত্রটা পড়ব। তো আমি সেই মন্ত্রটাও দিয়ে দিব, কিন্তু প্রয়োগ করার পূর্বে কিভাবে প্রয়োগ করবেন এগুলো আমার থেকে শিখে নিতে হবে। আর আপনারাও যদি কাজ করাতে চান সেক্ষেত্রে করাতে পারবেন। এটা দিয়ে সবাইকে বশীকরণ করতে পারবেন, প্রেমিক প্রেমিকা, বাবা মা, হাজব্যান্ড ওয়াইফ, যাকে খুশি তাকে, তার উপরে আপনি এটা প্রয়োগ করতে পারবেন। তো মূলত এই হচ্ছে আপনার কি, তো মন্ত্রটা হচ্ছে রাবণে আনিলা সীতা, রামে দিল বান, চণ্ডীর বরে সব করলাম খান খান। অমুকি বা অমুকের পুত্র বা অমুকের কন্যা অমুককে করে দে আমার বশ, বাক্য যদি না খাটে তাহলে শিবের গালে পড়িবে মা কালীর জুনির রস। দোহাই রামের দোহাই। তো এই হচ্ছে মন্ত্র। এটা প্রয়োগ করবেন কিভাবে, কিভাবে ফু দেবেন সেটা আমি বলবো না, এটা একান্ত যোগাযোগ করে নেবেন। আর আপনারা যদি লজ্জাবতী শিকড়ে বশীকরণ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা দুনিয়া এদিক সেদিক হবে, তারপরেও কাজ হবে। তো এই ছিল আজকের ভিডিও। আমি আর বাদ বাকিটুকু আমি দেখাচ্ছি না, আমি এটা একটা কাজে আসছিলাম, একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দিলাম কীভাবে লজ্জাবতী শিকড় উঠাতে হয় আর কীভাবে কী করতে হয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।